আসসালামু আলাইকুম। আমরা দাঁড়ায় আছি মোটামুটি একটা মৃত্যু ফাঁদে বলতে পারেন, দেখতেই পারতেছেন। এটা হলো নন্দিপাড়া মাদারটেক।
আমার ঘুরা করাম।
রাস্তার যে অবস্থা, কোনোভাবেই হাঁটাহাঁটি করারও সুযোগ নাই। গাড়ি ঘোড়া চলাচল করা তো পরের কথা, এখানে হাঁটাহাঁটি করারও আসলে সুযোগ নেই। পুরো রাস্তাটা এরকম খোঁড়া এবং এখানে আসলে কাজ শুরু হয়েছে, কিন্তু কাজটা কবে নাগাদ শেষ হবে এটার কোনো গ্যারান্টি নাই। দেখতে পারতেছেন পুরো রাস্তা খোঁড়া, কিন্তু এখানে কোনো শ্রমিক ট্রমিক কোনো কিছু আমরা দেখতেছি না। এই রাস্তায় আসলে হাজার হাজার মানুষের যাতায়াত। বাসাবো থেকে মাদারটেক, নন্দিপাড়া, গফরগাঁও এই জায়গাগুলোতে যাওয়ার একমাত্র রাস্তা এটাই। সো দেখেন একটা শ্রমিক নাই, তাহলে কিভাবে যে খোঁড়াখুড়ি করে রাখছে, এটা কবে নাগাদ এটা ঠিক হবে, এটার কোনো পরিকল্পনা আছে? আমি তো ব্যক্তিগতভাবে কোনো পরিকল্পনা দেখতে পারতেছি না। এখানে করে যদি কোনো একটা পেশেন্ট, সিরিয়াস একটা পেশেন্টকে কোনো একটা জায়গাতে নিয়ে যেতে হয়, নিয়ে যাওয়া ইম্পসিবল। কেন? এখানে তো গাড়ি ঘোড়া যাওয়ারই সুযোগ নেই, কেমনে যাবে? মানুষ অনেক কষ্ট করে হেঁটে যাইতেছে। তো কোনো একটা পেশেন্ট যদি অনেক সিরিয়াস হয়ে যায়, তাকে আপনি চিন্তা করেন হাঁটেই কিন্তু নিয়ে যেতে হবে। গাড়িতে করে আপনি দ্রুত সময় নিয়ে যাবেন, তার বিন্দু মাত্র সুযোগ নেই। নন্দিপাড়া ব্রিজ থেকে প্রায় আপনাকে 10 মিনিট হাঁটতে হবে, এরপরে আপনি রিক্সা পাবেন। এই 10 মিনিট দূরত্বের মধ্যে কোনো রিক্সা যাওয়া তো পরের কথা, মানুষের হাঁটতেই সমস্যা হয়ে যেতেছে।
কারেন্ট থাকলেও চলে, কারেন্ট গেলেও চলে। যাওয়ার পরে 3 থেকে 3.5 ঘন্টা চলে।
জায়গায় জায়গায় ঘোরা।
অনেকক্ষণ পরে আমরা সামনে কয়েকটা শ্রমিককে দেখতে পারতেছি। কয়জন? তিনজন চারজন। পুরো রাস্তা করে তিন চারজন নিয়ে কাজ করতেছে, যেখানে এখানে আসলে কমপক্ষে 20 থেকে 30 জন শ্রমিক একসাথে কাজ করলে হয়তো কাজটা অনেক দ্রুত গতিতে সম্পন্ন হইত। আমার যেটা মনে হয় ঢাকা শহরে এটাই এখন সবচেয়ে বিপজ্জনক রাস্তা। জাস্ট দেখুন কি অবস্থা। চিন্তা করেন, নন্দীপাড়া থেকে বাসাবো পর্যন্ত আপনার যদি হেঁটে যান মোটামুটি 30-40 মিনিটের একটা দূরত্ব। এই পুরো রাস্তাটাই অবস্থায় খুবই শোচনীয় এবং এটা অনেকদিন ধরেই এরকম। তো খুব রিসেন্ট এটার কাজ শুরু হয়েছে এবং খুবই অবাক করার বিষয় হইতেছে, মানুষ আশা করছিল খুব দ্রুত গতিতে হয়তো কাজটা সম্পন্ন হবে, যেহেতু ফাইনালি শুরু হয়েছে। বাট খুবই আশ্চর্য এবং অবাক করার বিষয় হলো, মাত্র এইখানে আপনারা দেখতে পারলেন সবকিছু মিলে 6 থেকে 7 জন শ্রমিক হবে তারা কাজ করতেছে। 6 থেকে 7 জন শ্রমিক এবং একটা গাড়ি। এখানে অ্যাটলিস্ট রাস্তা যেরকম অবস্থা, অ্যাটলিস্ট 30 থেকে 40 জন শ্রমিক যদি প্রতিদিন কাজ করতো, এখানে দেখা যেত যে খুব দ্রুত হয়তো কোনো একটা সমাধানের দিকে যাওয়া যেত। কিন্তু ওই যে ধীরগতি, ধীরগতি সম্পন্ন এই রাস্তা ঠিক করতে যেইভাবে তারা কাজ করতেছে, আগামী 6 মাসেও ঠিক হবে বলে আমার মনে হইতেছে না। এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের এখানে আসলে বাসাবো থেকে নন্দীপাড়া, গফরগাঁও, প্রতিদিনই প্রতিদিনই অসংখ্য মানুষের যাতায়াত, কিন্তু রাস্তার অবস্থা এরকম। আসলে আমরা বলি দেশের উন্নয়ন, দেশের উন্নয়ন, নির্বাচন এইটা ওইটা, কিন্তু রাস্তার যে উন্নয়ন করতে হবে, হ্যাঁ, এটার কারো কোনো চিন্তা নাই। সবাই আছে ক্ষমতার আশায়।
আসলে এলাকার এরকম অবস্থা হইতে হতে আসলে জনগণও এরকম এই রাস্তাটা যে ঠিক হইতে পারে এটা আশা তারাও ছেড়ে দিচ্ছে। ব্যক্তিগতভাবে কয়েকজনের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম যে তারা আসলে এক্সপেক্টই করে না এই রাস্তাটা ঠিক করবে। কারণ আপনার এই রাস্তা ঠিক করার জন্য অসংখ্য অগণিতবার এলাকার যারা প্রশাসনের ধাতস্থ হয়েছে, সবাই একই কথা হইল, এটা কে ঠিক করবে? মানে এটা যে সিটি কর্পোরেশন যে ঠিক করবে, এইটা হলো ওনাদের কোনো দায়িত্ব নাই। মানে যেরকম যাচ্ছে এরকম চলুক, কি বলবেন, কিছুই বলার নাই। তো দেখা যায় যে খুব রোগী খুব জরুরি হলে মানুষজন হয়তো ছোট যেগুলো গলি টলি এ সকলই ব্যবহার করে, মেন রোডে ওঠা তাদের খুব বেশি সুযোগ হয় না। কারণ একটু আগে আপনারা দেখে আসছেন রাস্তাঘাটের কীরকম অবস্থা।